আপনারা নিশ্চয়ই একটা চার চাকা দিচ্ছেন একটি মাত্রই তো মেয়ে আপনাদের এটুকু তো কোনো ব্যাপারই নয় তা বলছিলাম কি দেবেনি যখন এসইউভি দেবেন এত বড় চাকুরে আমাদের ছেলে বড় গাড়ি না হলে কি আর মান সম্মান থাকে মেয়ের বাবাকে বেশ জব্দ করা গেছে ভেবে পাত্রের মেসমশাই মুচকি হাসলেন কথাটা যেন লুফে নিল পাত্রের বোন কি জানের মেসমশাই গাড়িতে সানরূপ থাকলে বৌদিরই সুবিধা আজকাল তো রিলসের যুগ সবাই নানা সাজে নানা ঢঙ্গে বানিয়েই চলেছে আর মিলিয়ন ট্রিলিয়ন ভিউ পাচ্ছে সেখানে বৌদি যদি গাড়ির ছাদ দিয়ে মুখ বাড়িয়ে হাত ছড়িয়ে ওড়না উড়িয়ে গালে টোল ফেলে হাসে কেমন লাইক আর কমেন্ট করবে ভাবতে পারছেন আমি তো জাস্ট ভেবেই বৌদি তুমি তো পুরো ছেয়ে যাবে গো আদুরে সুরে ঢেউ তুলল সুস্মিতার হবুননত নথ অরুণিমা সুস্মিতার বাবা করুণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকালেন সে চোখে হাজার ওয়াটের আলো ঝিলমিল করছে বোধহয় মিলিয়ন ট্রিলিয়ন ভিউজের কথা ভেবেই শুভাশিস একটা দীর্ঘশ্বাস ফেললেন রিটায়ারমেন্টের টাকা একটাও বোধহয় বাঁচবে না একেই তো শাড়ি গয়না নমস্কারী হাজারো বায় নাক্কা গিন্নি তো বলেই দিয়েছেন নতুন গয়নায় সাজিয়ে মেয়ের বিয়ে হবে তার গয়নায় হাত দেওয়া চলবে না শুধু কি তাই আরও আছে কসমেটিক্স এমিটেশন জুয়েলারি ইলেকট্রনিক্স ফার্নিচার ধাক্কা তো কম নয় কি করে যে কি হবে খোদাইয়া মালুম তিরিশ বছরের পুরনো বউয়ের দিকে তাকালেন সুভাষিস সুদর্শন জামাইয়ের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন জগৎ সংসারের আর কোনো দিকেই হুঁশ নেই তার মনে পড়ে গেল সেই অমক ট্যাগলাইন আপনার গর্ব পড়শির ঈর্ষা মনে হয় পাড়া প্রতিবেশীকে সুদর্শন জামাই দেখানোর আনন্দেই ভদ্রমহিলা মশগুল হয়ে রয়েছেন এদিকে সুভাষিসের পকেট ফাটো ফাটো এমনিতে মেয়ের পছন্দের উপর অগাধ আস্থা ভদ্রমহিলার একবারের জন্যও ভাবছেন না অতগুলো টাকা সুভাষিস পাবেন কোথায় নিজেদেরও তো একটা ভবিষ্যৎ রয়েছে বুড়ো হচ্ছেন রিটিয়ার করেছেন রোগবালাই সঙ্গী হলো বলে ওই তো একটাই মেয়ে সবেধন ধন নীলমণি জামাইয়ের এক্ষুনি যা ফরমা দেখছেন বোঝা যাচ্ছে সব কিছুতে মেয়েরও ও সায় রয়েছে কে জানে জামাই মারফত মেয়েই নিজের শখ পূরণের বন্দোবস্ত করছে কি না যা দেখনদারির যুগ পড়েছে আজকাল সবই সম্ভব অদূর ভবিষ্যতে নিজের ভাবনা নিজেকেই ভাবতে হবে কিন্তু এত টাকা এক্ষুনি খরচ হয়ে গেলে কি ভাববেন আর কীভাবেই বা ভাববেন মেয়ের আদুরে কথা শেষে আসরে নেমেছেন সুস্মিতার শাশুড়ি মা জাঁদরে চেহারার ভদ্রমহিলার গলায় অমন মৃদুস্বর শুনে সমস্ত হিসেব নিকেশ ভুলে এক দৃষ্টে সেদিকে তাকিয়ে রইলেন সুভাশিস চেন তো আপনারা দেবেনি একটি মাত্র জামাই বলে কথা ওসব সব বোতাম টোতাম আমাদের লাগবে না বরং একটা ডিজাইনার রিসলেট দেবেন বাবুর চওড়া কবজিটা দেখছেন তো রেগুলার জিমে গিয়ে ওয়েট ট্রেনিং করে আর রংটাও আমারই পেয়েছে একেবারে দুধে আলতা অবশ্য আপনার মেয়েও কম সুন্দরী নয় তবেই না গুরুদেব বললেন রাজ্যটক আর আংটি নিয়ে কী বা বিয়ে বিয়ের আংটি বলে কথা সারা জীবন আঙুলে পরে থাকতে হবে ডায়মন্ড ছাড়া তো আজকাল কেউ পরে ডরে না তা বলে যা তা দোকান থেকে কিনে ফেলবেন না যেন হীরের ঝলক চোখে লাগে ব্র্যান্ডের দোকান ছাড়া অমন ঝলমলে দুটি কি আসে মোগলাইতে কামড় দিয়ে গাল এঁটো করে হেসে পাত্রের মাসি বললেন এতদিনে অর্ক নিশ্চয়ই সুস্মিতাকে বলেছে যে এই বয়সেই চাকরির জোরে সে স্টারের মতো পস কমপ্লেক্সের টেন্থ ফ্লোরে বিরাট বড় সাউথ ফেসিং ফ্ল্যাট কিনে ফেলেছি নিজেদের মতো করে ছড়িয়ে ছিটিয়ে থাকার জন্য ওটাকে যথাযথভাবে সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার অমন ঝকঝকে ফ্ল্যাট অনলি সেগুন ছাড়া কি মানায় বহুদিন আগে অনলি ভিমল শুনেছিলেন আজ ছেলের মাসির মুখে অনলি সেগুন শুনে শুভাশিসের কপাল ঘেমে উঠল গয়না শাড়ি গাড়ি ফার্নিচারেই পঞ্চাশ লাখ ফৌদ লোক খাওয়াতে না ধার করতে হয় হবু জামাইয়ের দিকে গিন্নিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে মনে মনে দাঁত কিড়মিড় করলেন বিয়েটা হবার পর যখন কৌপিন পরে রাস্তায় বসতে হবে তখন দেখব এত মুগ্ধতা থাকে কোথায় পাত্রের বাবার দিকে তাকালেন সুভাশিস আপনি দেখছি তখন থেকে চুপ করে আছেন আপনার কিছু বলার নেই আপনারও নিশ্চয়ই কিছু চিন্তা ভাবনা আছে একমাত্র ছেলের বিয়ে বলে কথা বিমর্ষ মুখে মাথা নাড়লেন বিকাশবাবু সুস্মিতা আদুরে গলায় বলল বলুন না কাকু ইচ্ছে বলতে দোষ কি পরক্ষণে মুখখানা অস্বাভাবিক গম্ভীর কান খুলে শুনে রাখো অর্ক এ বিয়ে আমি করছি না এতক্ষণ ধরে চুপচাপ নাটক দেখছিলাম যে বিয়ে নামক প্রহসনের মঞ্চে দাঁড়িয়ে মানুষের চাহিদা কতদূর লাগাম ছাড়া হতে পারে বসে থেকেও অর্ক যখন কোনো প্রতিবাদী করেনি তখন ধরে নিতে হবে এতে ওরও সায় আছে মেয়ের বাবাও একজন মানুষ কোনো নন যে সামনে এসে নিজেদের ইচ্ছের কথা বললেই ঝটপট তা পূরণ হয়ে যাবে আমি চাকরি করি ফার্নিচার কিনতে হলে দামি গাড়ি চড়ার শখ পূরণ করতে হলে দুজনে মিলে পয়সা জমিয়ে ধীরে ধীরে করব খামোকা বাবার উপর চাপ দিতে যাব কেন সুভাষিস বাবুর চোখে জল মুখে হাসি একটু আগে এই মেয়েকেই কিনা তিনি ভুল বুঝেছিলেন মেয়ে তার অবস্থা বোঝে তিনি মেয়েকে বোঝেন কি সোফা ছেড়ে উঠে দাঁড়িয়েছেন বিকাশবাবু সুভাষিস অবাক চোখে দেখলেন তিনি এগিয়ে গিয়ে সুস্মিতার মাথায় হাত রেখেছেন এতক্ষণ ধরে ঠিক এটাই শুনতে চাইছিলাম মেয়েরা যত তাড়াতাড়ি বুঝবে যে তারা অবলা নয় সমাজে তাদেরও যথেষ্ট অবদান আছে তত তাড়াতাড়ি এই জঘন্য প্রথা সমাজের বুক থেকে নির্মূল হবে তুমি তুমি আমাদের অপমান করছো গনগনে আগে লালচে হয়ে উঠেছে সুস্মিতার হবু শাশুড়ির মুখ একজন মেয়ে হয়ে আর এক মেয়ের বাবার কাছে পৌঁছাইছো যেখানে তিনি নিজের সর্বশ্রেষ্ঠ সম্পদটাই ভালোবেসে তোমার হাতে তুলে দিতে মনস্থ করেছেন একটু ভেবে দেখো তো স্নেহের দানে মেটিয়ালিস্টিক কথাবার্তা বলে পার্থিব সম্পদ চেয়ে অপমানটা তুমি নিজেই নিজেকে করছো কি না